প্রার্থী ভাই বোন সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমার যেসব চাকরি প্রার্থী ভাই বোন আমার এক্সাম ব্যাচের প্রশ্নের প্যাটার্ন দেখতে চাচ্ছিলেন, তাদেরকে আমি আমার প্রশ্নের একটা একটা প্রশ্নের প্যাটার্ন দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের যেহেতু সিলেবাস ভিত্তিক প্রশ্ন হয়ে থাকে, প্রথমে আমাদের টপিক ভিত্তিক হয়, পরবর্তীতে পনেরোটা মডেল টেস্ট হয়, যেখানে প্রায় সব কিছু কম্বাইন্ড হিসেবে থাকে। আর এগুলো এই প্রশ্নটা একটা টপিক ভিত্তিক একটা প্রশ্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, যেখানে প্রথমেই রয়েছে বাংলায় বিশ মার্কস, যেখানে সমার্থক শব্দ ছিল এখানে পাঁচটি, প্রতিটা প্রতিটাতে দুই মার্কস করে আছে, পাঁচ দুগুণে দশ, মানে কয়েকটি করে লিখলেই হবে। তারপর হচ্ছে বানান শুদ্ধিকরণ, এরপর পর থাকছে হচ্ছে বানান শুদ্ধিকরণ। দেখেন অনেকগুলো বানান রয়েছে এখানে, এখানে অনেকগুলো বানান দেওয়া রয়েছে, যেমন হচ্ছে যে তিরস্কার, দুরবস্থা, শিরোচ্ছেদ, শ্রদ্ধাঞ্জলি, মানে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে সেই বানানগুলো কিন্তু দেওয়া রয়েছে। মানে এটা আমাদের সিলেবাস ভিত্তিক, যে এই টপ এই এই পরীক্ষার জন্য বানান থাকবে আর আমাদের হচ্ছে যে সমার্থক শব্দ থাকবে। ওকে, তারপর হচ্ছে ইংরেজি। দেখেন ইংরেজিতে এই এখানে ট্রান্সলেশন রয়েছে, যে যে প্রবাদ থেকে প্রবাদ আসে, দুই একটা প্রবাদ থেকে প্রশ্ন আসে, সেজন্য এখানে ট্রান্সলেশন রয়েছে ইংরেজি দশ মার্কসের। তারপর হচ্ছে গণিত। দেখেন গণিত বিশ মার্ক, দুটো প্রশ্ন দেওয়া রয়েছে এখানে গণিতের, এটা ভগ্নাংশ থেকে দেওয়া হয়েছে, দুটো ভগ্নাংশ থেকে ভগ্নাংশ টপিক্স থেকে অঙ্ক দেওয়া হয়েছে, কাজে এখানে হচ্ছে যে দশ দশ বিশ মার্ক দুটো অঙ্ক দেওয়া রয়েছে কিন্তু এখানে। তারপরে যদি আমি বলি, এখানে আমরা সাধারণ জ্ঞান পাঁচ নাম্বারের প্রশ্ন দিয়েছি। সাধারণ জ্ঞান যেমন অরেঞ্জ বিপ্লব কোন দেশে সংগঠিত হয়, E is equal to M C square তত্ত্বের জনককে, বাংলাদেশ সিটিবিটি চুক্তি অনুমোদন করে কবে আর কি, পার্বত্য শান্তি চুক্তি হয় কবে, গঙ্গার পানি বন্টন চুক্তির মেয়াদ কবে, মানে চুক্তি রিলেটেড যত কিছু ছিল সেগুলো কিন্তু এই জায়গায় ছিল এই এই টপিকটাতে। তারপর হচ্ছে বাংলা রচনা রয়েছে, যেমন নবায়নযোগ্য জ্বালানি, এবং ইংরেজি রচনা ছিল হচ্ছে যে air quality in Dhaka city, যেমন হচ্ছে যে বায়ু দূষণ নিয়ে প্রচুর প্রশ্ন আসছে বিভিন্ন জায়গায়, সেটা বাংলায় হোক বা ইংরেজিতে হোক। এই যে আমরা ষাটটা প্রশ্ন কিন্তু এখানে দিয়েছি। এখানে টোটাল মার্কস রয়েছে হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর মার্কসের একটা পরীক্ষা, এখানে পঁচাত্তর মার্কসের একটা ষাটটা প্রশ্নে পঁচাত্তর মার্কসের পরীক্ষা হয়েছিল আর কি। তাই এটা কিন্তু আমাদের একটা প্রশ্নের প্যাটার্ন আমি আপনাদেরকে দেখালাম, যেটা হচ্ছে যে আমাদের টপিক দেওয়া থাকে, সিলেবাস দেওয়া থাকে, সেই সিলেবাসের উপর ভিত্তি করেই কিন্তু এই পরীক্ষাটা হয়। কাজেই আপনারা চাইলে, যারা এখনও ভর্তি হননি, চাইলে আমার এই এক্সাম ব্যাচে কিন্তু আপনারা এনরোল করতে পারেন। আশা রাখি যে এই এক্সাম ব্যাচের বিভিন্ন প্রশ্ন থেকে প্রায় চল্লিশটার মতো পরীক্ষা হয়, এই চল্লিশটা পরীক্ষা দেওয়া মানে আপনি মানে ভালো যদি করতে পারেন তাহলে আপনি হচ্ছে পরীক্ষার বস হয়ে যাবেন, যে কোনো চাকরির পরীক্ষায় আপনি বস হয়ে যাবেন। তো এই ছিল। আর আমার এই এই প্রশ্নগুলো কিন্তু করা হয়, আমাদের একটা রিটেন বই রয়েছে, রিটেন বই রয়েছে, রিটেন বই থেকে সেই বইটা যদি আপনারা একটু সলভ করেন তাহলেই আপনারা হচ্ছে ভালো করবেন। আপনারা যদি বইটা নিতে চান, আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বইটি নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।